আসসালামু আলাইকুম। দোকানে যাইতেছি সকালবেলা, বাসার কাছ থেকে যে বিন্যাস চাইলাম। এই যে বিউটি বস্ত্রালয়, আমাদের বড় ভাইয়ের দোকান, আবু সাইদ ভাই আমার দেশি ভাই। সবাই এই দোকানে আসবেন, যারা বাংলা বাজারের আশেপাশে আছেন সবাই দোকানে আসবেন। বাংলা বাজার আশুলিয়া নরসিংপুরের পাশে আশেপাশে যারা আছেন আবু সাইদ ভাইয়ের দোকানে আসবেন। আবু সাইদ ভাই অনেক ভালো একটা মনের মানুষ। এই দোকানে পাবেন যাবতীয় পোশাক, জুতা, সব জুতা বিক্রি করা হয়। পাশে এই সেলুন, নিতাই দাদার সেলুন। পাশে আছে স্বপ্ন জুয়েলার্স। হ্যাঁ, কি হাসেন কা? এই যে দেখেন, উনি ভালো মানুষ, অনেক ভালো মানুষ। ক্যামেরা বন্দি করে দিলাম। হ্যাঁ, বাড়ি কোথায়? বগুড়া। আচ্ছা, দেখেন এই ভিডিওটা, এই যে আমার দোকানে আসলাম, ছবি তোলা হয়, ফটোকপি করা হয়। এই যে ওই দোকান থেকে আসলাম, ওই যে আমার দোকানের পাশে ফার্মেসি। কি? এই যে তারপর কি ফার্মেসির পর কি নিহাল ফার্মেসি। ও কি সকালবেলা কি করো অক্ষণ এটা বলেন, কি করেন? কি করো? জাদু, বলে জাদুর মিস্ত্রি। হ্যাঁ, এই যে কারিগর, ও জাদুর মিস্ত্রি, জাদু, ও জাদু করে, জাদু, সকালবেলা জাদু। ওর নামে জাদুর মিস্ত্রি, জাদু, জাদু না জাদু, জাদু দিয়ে খালি পেলে আর বালে সবকিছু খালি মানুষরা খাওয়ায়, সারাদিন মানুষরা খাওয়ায়, ও খাওয়ার সময় পায় না। ও মামা এটা কিন্তু ভাইরাল করে দিলাম, সকালবেলায় ভাইরাল। তবে দুঃখের বিষয়, ওর কপালে বউ নাই, একটা বউ লাগবে সবাই।
ঘটক যাচ্ছে, ঘটক যাচ্ছে।
আবার এই দাদা ঘটক আইতেছে। হ্যাঁ, পাশে আছে আমার পাশে মুদির দোকান, এই যে আমার রিফাত, রিফাত কম্পিউটার্স। সমস্যা নাই। সকালের আবহাওয়া মনোরম পরিবেশ, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, দিয়ে চুট করে পুট করে তুলবেন।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আল্লাহর দান হোটেল, সবাই এই হোটেলে আসবেন।
না খাইলে টেহা লাগবো না আল্লাহ তাআলা।
হ্যাঁ আল্লাহর দান হোটেল, আল্লাহর দান মানে আল্লাহর দান।
এই বাসা দিয়ে যায়, অন্য কোনো কাম করবি না, তারা
এই যে আল্লাহর দান হোটেল,
ঘুরে টুরে নিয়ে যায় মানুষের ফুটকি মারে। এই
ওই দেখা যাইতেছে আল্লাহর দান হোটেল। এই জামালের পোলা দিকে,
চা দাও।
ওর নাম কি জানো? বিপ্লব রহমান। এই যে আমাদের প্রিয় বড় ভাই অনন, মার্কেটের মালিক।
ভাই, এই লোক তো বউ পায় না, এই লোক তো বউ পায় না।
হ্যাঁ না ওটা করা যাবে না, আমার আমার বড় ভাই
আমার আমার ধরা দেয়, এই যে ধরা ধরবো ধরবো ধরবো।
সবাই ভালো থাকবেন।